এক দূর দেশে বাস করত এক সুখী দম্পতি। যখন স্ত্রী জানতে পারল সে গর্ভবতী, তখন তার খুব ইচ্ছে হল পাশের বাগানের খাসা লেটুস খেতে। স্ত্রীর মন খুশি করতে স্বামী সেই বাগান থেকে লেটুস তুলতে গেল। কিন্তু ওই বাগানের মালিক ছিল এক ভয়ঙ্কর জাদুকরী, যার নাম ছিল ক্যামিলা। ক্যামিলা এতটাই নিষ্ঠুর ছিল যে সে সবাইকে তুচ্ছ ভাবত এবং কখনো কারো সঙ্গে মিশত না। সে থাকত তার ভাঙাচোরা ঘরে, কিন্তু ঘরের সব জিনিস ছিল সোনার তৈরি। তার একটা সোনার চেয়ার ছিল, একটা সোনার আয়না ছিল, এমনকি তার খাওয়ার বাসনপত্রও সোনার ছিল। কিন্তু যেদিন ক্যামিলা দেখল সেই মানুষটা তার বাগান থেকে লেটুস তুলছে, সে রেগে আগুন হয়ে বাইরে বেরিয়ে এলো। সে লোকটিকে লেটুস ফেলে দিতে বলল। লোকটি লজ্জিতভাবে বুঝিয়ে বলল যে সে তার গর্ভবতী স্ত্রীর জন্য লেটুস তুলছে। এ কথা শুনে ক্যামেলা একটি প্রস্তাব দিল। সে বলল, সে যত ইচ্ছা লেটুস নিতে পারে, তবে শর্ত একটাই, যদি তাদের সন্তান সোনালি চুলের হয় তাহলে সেই সন্তান তাকে দিয়ে দিতে হবে। কয়েক মাস পর সেই দম্পতির ঘরে এক সুন্দর কন্যা শিশুর জন্ম হল। যখন তারা দেখল শিশুটির চুল সোনার মতো ঝলমল করছে, তখন তারা ক্যামেলার সঙ্গে করা চুক্তির কথা মনে করে ভীষণ দুঃখ পেল। কিছুদিন পর দুষ্টু জাদুকরী ক্যামেলা সেই শিশুটিকে ছিনিয়ে নিল।
সে শিশুটির নাম রাখল রূপাঞ্জেল এবং তাকে নিয়ে গেল এক বিশাল উঁচু টাওয়ারে, যা সে নিজে বানিয়েছিল। সেই টাওয়ারে কোনো সিঁড়ি ছিল না, কেবল একটি ছোট জানালা ছিল। রূপাঞ্জেল সে টাওয়ারে থেকেই বড় হতে লাগল। সেখানেই সে প্রথম হাঁটতে শিখল, প্রথম ছবি আঁকল আর ধীরে ধীরে এক অপরূপ সুন্দরী কিশোরীতে পরিণত হল। সে জানালার ফাঁক দিয়ে বাইরের পৃথিবীকে বুঝতে চেষ্টা করত। সে ভাবত ক্যামিলাই তার মা, কারণ সে কখনো বাইরের পৃথিবী দেখেনি। সে জানতই না স্বাধীনতা কী জিনিস। রূপাঞ্জলের সোনালি চুল বছরের পর বছর ধরে এতটাই লম্বা হয়ে গিয়েছিল যে ক্যামিলা পড়ে থাকা সেই চুল সংগ্রহ করত এবং জাদু করে কড়াইতে গলিয়ে সোনা তৈরি করত। এইভাবেই সে নিজের লোভ মেটাতে ঘর ভর্তি সোনা করত। এই কারণেই ক্যামেলা রূপাঞ্জলকে কখনো চুল কাটতে দিত না, বরং সেই চুলই ব্যবহার করত টাওয়ারে ওঠার জন্য যখনই সে রূপাঞ্জলকে দেখতে চাইত।